সোশ্যাল মিডিয়াতে এরকমও একটা কথা এসেছে যে বারিশ হক বা অন্যান্য ব্র্যান্ড প্রমোটার যারা আছে তাদের স্বামী তারা বেশিরভাগই বেকার।
<laughs> আমি স্ট্যাটাস দিয়েছি কয়েকদিন আগে।
হ্যাঁ, তো এই ধরনের স্ট্যাটাস বারিশ হক কেন দিয়েছে?
কারণ এটা প্রতিনিয়ত শুনতে হচ্ছে আমাদেরকে, প্রত্যেকটা ব্র্যান্ড প্রমোটারে। আমি তো ফলো করি, সবার কাজ ফলো করি। এখন আমি যদি বলি যে আমি এই সেক্টরে কাজ করছি, আমি আমাকেই একা দেখি আর কাউকে দেখি না, এটা ফেক হবে বলা। হ্যাঁ, অনেকে এটা প্রিটেন্ড করে যে না না আমি তো দেখি না, আমি জানি না, আমি চিনি না।
হুম হুম
বাট আমি কখনো বলি না, আমি চিনি, আমি জানি, আমি দেখি।
হুম
একটা গাড়িতে চলন্ত পথে ফেসবুকটা যখন স্ক্রল করি তখন তো দেখা হয়, তো তখন দেখি যে হিউমিলেট করে কথা বলে ব্র্যান্ড প্রমোটার্স যারা আছে, not only brand promoters, like content creator যারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাপল ব্লগ বানাচ্ছে বা এরকম কিছু।
হুম।
বিষয়টা হচ্ছে যে আমরা বলি যে নারী পুরুষ সমান অধিকার, আমরা বলি যে ইন্ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট, বাট আমরা আসলে মনে করি যে একটা নারী যদি ঘরের বাইরে গিয়ে কাজ করে সেটা শুধুমাত্র মানি আর্নের জন্য, হ্যাঁ, তার নিজের ভালো লাগা, নিজের দায়িত্ববোধের জায়গা থেকে তার নিজের পরিচয় তৈরি করার জন্য সে কাজ করতে পারে, এটা ভাবি না আমরা। আমরা সবসময় ভাবি যে টাকা আর্ন করার জন্যই সে কাজ করছে, তার মানে তার হাজব্যান্ড মনে হয় কিছু করে না। But this is a very মানে ফলস ইনফরমেশন।